শেখের বিরুদ্ধে কিভাবে তুই প্রার্থী দিলা কিভাবে তুই প্রার্থী তোমার মনে কি একটুও লাগলো না যে শেখ আজকে এই আট করার পিছিয়ে শেখ গুছাইছে আজকে যদি শেখ না থাকতো কেউ আসতো না জামাতের সাথে কেউ আসতো না এক শেখের কারণে আজকে আমাদের পীর সাহেবের কারণে আজকে সারা বাংলাদেশে এক হয়েছে ইসলামী দল মামুনুল্লাহ সাহেব আমার আগেই বলছিল কয়ে মশি সাহেব আপনারা তো খুব সহজ সরল মানুষ আপনারা খুব তাড়াতাড়ি মানুষে বিশ্বাস করেন কিন্তু ভাই আমার বিশ্বাস হইতাছে না আমি হুশেরে এবার ঠিক থাকবো আমার শেখের বিরুদ্ধে সাবমিট করছে এটা চিন্তা করতে তো আসলে এটা মানে কত বড় অধ্যত্ত বুঝতে পারছেন তো যাই হোক এখন আমাদের হাত পাখা নিয়ে আগাইতে হবে ইনশাল্লাহ হু হুজুর একটা কথা বলছে যে আমরা ছিয়াশির থেকে ইলেকশন করি আমরা সিট পাই নাই কিন্তু প্রতি বৎসর আল্লাহ রহমতে ইসলামী আন্দোলন শক্তিশালী হইতেছে প্রতি বছর শক্তিশালী হইতেছে এইটা আপনার কি আমাদের বিরাট আপনার অর্জন আরে পাশ ফেলে আল্লাহ করাই আমাদের যাতে কোন ত্রুটি না থাকে আমাদের যাতে ত্রুটি না থাকে এটা খেয়াল রাখতে হবে কারণ আমরা একটা কারণে করি আমরা দিনের জন্য কাজ করি আপনি শোনেন এই ইলেকশনের উপলক্ষে যদি আপনি ঘরে ঘরে যান অন্ত কিছু খারাপ মানুষ দিনের দিকে আসবে আমাদের হুজুর এক কথা বলছে যে আপনি ইলেকশন খালি মাথা রেখেন না আপনি দিনের দাওয়াত দিবেন ইনশাল্লাহ আপনার কিছু লোক আসবেই এই হাত পাকার দিকে কিছু লোক দিনের পক্ষে আসবেই এই জিনিসটা আপনারা সবাই খেয়াল রাখবেন আর আরেকটা জিনিস হলো আমাদের মা বোনরা ফিফটি পার্সেন্ট ভোটার এখন আমার প্রত্যেকে আমাদের যাদের মা বোন আছে প্রত্যেকের আল্লাহ রহমতে তাদের মাধ্যমে আপনি দিনের দাওয়াত দিবেন আশা করি মানুষ আপনার আমাদের মহিলা ভোটাররা আমাদের যে কারণ মহিলা ভোটাররা কিন্তু আমাদের থেকে বেশি তারা হুশিয়ার যে ভোটটা কারে দিতেছি তো ইনশাল্লাহ আপনার সেই কাজগুলো আপনারা প্ল্যান করেন প্রোগ্রাম করেন আমার সর্বোচ্চ সহযোগিতা থাকবে আমার বিবি সাহেব আমার মেয়ে তারাও রাধিয়েছে যে যখন তাদের ডাকবে তারা সাথে থাকবে আমার আল্লাহর মাল তিন মেয়ে দুই মেয়ে বাইরে থাকে এক মেয়ে আমার সাথে আছে ঢাকায় সে বলছে যেদিন তুমি আমার ডাকবা আমি আইসা কি করতে হবে আমাদের বলে আমার বেগম সাহেব নেকাপ পরে ইয়ে করে তো সেও বলছে যে আমি মহিলাদের দিয়ে যেদিন প্রোগ্রাম করবে আমি থাকবো ইনশাআল্লাহ